আপনাকে একটা গল্প বলছি তোমরা গল্প শুনবে আচ্ছা আমার দিকে তাকাও তো সবাই লোকেট মে বাঁকা হয়ে তাকানো চলবে না এই দিকে একদিকে ফিরতে হবে ওকে আশা যাবে আপনি আবদুল্লা রাদি আল্লাহ তালান বয়স মাত্র পনেরো এখানে অনেক বাচ্চাদের বয়স আছে পনেরো তার বাবা যখন মারা যায় তখন তার বয়স পনেরো এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসছে যাবের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসুল্লাহ সাল ওয়াসাল্লাম দেখলেন অনেক অনেক সামনে এগিয়ে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাহ সবাইকে বলেন একটু থামেন তোমরা একটু থামো একটু স্লো যাও যাবের মধ্যে রাসুলের প্যারালে চলে আসলেন রাসুল জিজ্ঞেস করলেন যাবে এত দেরি কেন ইয়া রাসুল্লাহ আমার ওরটা তো একটু দুর্বল এই কারণে তোমার উঠ দুর্বল কেন ইয়া রাসুল আপনি তো জানেন আমার বাবা যুদ্ধের ময়দানে শাহাদ বরণ করেছেন আমার সাত বোন আছে আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করার মতো নাই আমার বাবা ইতরুকু সম্পত্তি রেখে গেছেন এই দুর্বল উঠি এর চেয়ে শক্তিশালী কোনো কিছু নাই রাসুল্লাহ সাল আলী আসালাম দেখলেন যে তার জামা একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তারা পারফিউম আতর ব্যবহার করতে দাগ থাকতো এবং আপনি কোনো সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানে হচ্ছে আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানত না অথবা পারত না এটা কিসের দাগ ইয়া রাসুল্লাহ আমি বিয়ে করেছি সেই সময় রাসুল উল্লাহ সাল্লা আসলাম তার বিখ্যাত সেই কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছো বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোলা ইবুকা ও তোলা ইবুহা তুমি তার সাথে একটু আনন্দ করতে পারতে সে তোমার সাথে আনন্দ করতে পারতো বলি আর রাসুল্লাহ আমার সাতটা বোন এই বোনদেরকে লালন পালন করার জন্য আমার একজন দায়িত্বশীলা নারী দরকার ছিল এবং এই কারণে আমি তাকে বিয়ে করেছি রাসুল তাকে ইন্টারনালি মারহাবা জানালেন তুমি বিগ বিগ চয়েস অফ গ্রেট চয়েস ইউ হ্যাভ মেড রাসুল উল্লাহ সাল্লাহাম বলে তো তোমাকে আচ্ছা তুমি তো এই দুর্বল উঠ নিয়ে যেতে পারবে না আচ্ছা ঠিক আছে রাসুল উল্লাহ সাল্লাহ আসলাম উঠকে একটু মাত্র খোঁচা দিলেন এটা এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি আকাশের দিকে কেবল এতটুকু কেবল ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায় এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি কেবল মাত্র এতটুকু পানির মধ্যে ডুবায় বা চুবিয়ে দেয় এটা হতে পারে যে এক লোটা বা এক বদনা পানি কিন্তু সতেরোশো বা ষোলোশো লোক ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি পান করার মতো পানি পায় এবং তারা পানি প্রিজার্ভ করতে পারে যে পরবর্তীতে পানি তারা ব্যবহার করবে কিন্তু পানি ছিল মাত্র এক লোটা চোদ্দশো লোক খায় যে এমন এক আঙ্গুল যে আঙ্গুল মাত্র বলেছে এতটুকুই কেবলমাত্র খাবার আছে একটা ছোট্ট পাতিলের মধ্যে অল্প একটু মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে তিনি বলেছেন আমি হাতটা রাখলাম তোমরা এবার নাও চোদ্দশো লোক খাওয়ার পরে এরপরে যতটুকু মাংস ছিল ততটুকুই অবশিষ্ট আছে এমন এমন একটা আঙ্গুল সে আঙ্গুল কেবল একটু খোঁচা মারলো খোঁচা মারার পর ওটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাম বললেন যাবে থামো জাবেদ থামলেন তোমার ওড়টা আমি কিনতে চাই ইয়া রাসূলুল্লাহ একটাই তো আমার সম্পদ এটা বিক্রি করলে কেমনে হবে না তুমি আমার কাছে বিক্রি করে দাও না আমি বিক্রি করতে পারবো না তুমি বিক্রি করো প্লিজ না আমি বিক্রি করতে পারবো না আমার একটাই মাত্র সম্পদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার বললেন তাকে তোমার এটা বিক্রি করে দাও মাত্র তার বয়স মাত্র 17 এখনকার যুগের বাচ্চাদের বয়স 17 হলেও তারা যতটুকু ম্যাচিউর তৎকালীন বাচ্চারা ইন্টেলেকচুয়ালি আর অনেক বেশি ম্যাচিউর ছিল আমাদের বাচ্চাদের ম্যাচিউরিটিটা একটা ভিন্ন জায়গায় আপনারা এবং আমরা ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশনের ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন কোন এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যেই রয়েছে আপনার একটা ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোনো পাপের ট্রেস নাই যে ট্রেসিং ডিভাইসের মধ্যে পাওয়া যায় না এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের অ্যাভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো সব কিছুর মধ্যে পাওয়া যায় তারা ছিল ইন্টালেকচুয়ালি ম্যাচিউর রাসুল তাকে দশ বার বললেন দশ বারই তিনি ডিনাই করলেন অতঃপর যখন এগারো তম তাকে বললেন তিনি বললেন ইয়া রাসুল ঠিক আছে বিক্রি করে দিলাম কত দেবেন আপনি বলেন এক দেড় হাম দুই দুই দেড় কি বলেন ইয়া রাসুল এর দাম কি দুই দেড় হয় নাকি আচ্ছা ঠিক আছে চার দেড় হাম না আরো বেশি দিতে হবে আচ্ছা ঠিক আছে আট দেড় হাম না আর বেশি দিতে হবে বলতে বলতে রাসুল উল্লাহ সাল আলী আসালাম এটার যা দাম হওয়ার কথা ছিল তার চেয়ে দশ গুণ তিনি দাম বলে বললেন এটা চল্লিশ দেড় হাম দেবো যাও এবার তিনি যাবেন বলেন ইয়া রাসুল উল্লাহ ঠিক আছে একটা ছোটদের তোমাদের গল্প বলছি রাসুল্লাহ কে এবার যাবের বলে ইয়া রাসুল্লাহ আমি একটু মদিনা পর্যন্ত একটু ওটা নিয়ে যাই আমি যাব কি হবে বলে আছে ঠিক আছে মদিনা পর্যন্ত যাও মদিনাতে যাওয়ার পর প্রত্যেকে প্রত্যেক দিকে চলে যাচ্ছেন যাবের দেখলেন রাসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম চলে যাচ্ছেন তিনি বলি হ্যাঁ রাসুল্লাহ আপনি উঠটা নেবেন না আপনি বিক্রি করেছেন আপনি না কিনে নিয়েছেন আমার কাছ থেকে না যাবেন এদিকে আসো বলে কি বলে ওটটা তোমাকে দিয়ে দিলাম না আমি না বিক্রি করেছি আপনার কাছে রাসুল উল্লাহ সাল আলী বললেন আমি তোমার কাছে ওটটা কিনে নিয়েছি এবার ওটটা আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম চল্লিশ দেড়হামও দেয়া হলো হাদিয়াও দেয়া হলো রাসুল উল্লাহ সাল্লাহ আসলাম ওলামাইকার যারা আছেন শিক্ষকরা যারা আছেন

আল্লাহ তালা বলেছেন সৈরাচারদের জালিমদের এদের একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোনো একটা সময় কোনো একটা সমাজে অথবা কোনো একটা রাষ্ট্রের যদি তারা ক্ষমতাশালী হয় তাহলে ওইখানকার সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করে কারণ জানে সম্মানিত মানুষের একটা আত্মসম্মান বোধ আছে এরা কোথাও মাথা নত করে না এরা মাথা উঁচু করে দাঁড়ায় যদি তারা দেখে যে তাদের সম্মানে কেউ আঘাত করেছে তাহলে তারা বাঘের মতো গর্জে ওঠে এই জন্য তারা সম্মানিত মানুষদেরকে অপমানিত করে তাদেরকে তারা

ফেয়েলে মুদার মধ্যে একটা একটি অর্থ রয়েছে মানে এটা সব সময় চলে এটা আল হুদুস এখন ঘটে আবার অন্য সময় এটা আত্মাদুস মানে বারবার এটা ঘটে এরকম একটা সম্ভাবনা ফেলে মুদারের মধ্যে রয়েছে যাই হোক আল্লাহ কিভাবে ছোটদের সাথে কিভাবে ট্রিট করতে হয় এটি রাসুল উল্লাহ চরিত্রের মাধ্যমে আল্লাহ তালা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনকভাবে রেসপেক্টফুলি তাদের সাথে আচরণ করুন সাদাকে বলে দিতে পারতেন কিন্তু এতে যাবের আত্মসম্মানে আঘাত লাগতো রাসুল এমনি তাকে ভিন্নভাবে কথা বলতে পারতেন এতে যাবের মন খারাপ হয়ে যেতে পারতো কিন্তু রাসুল উল্লাহ সাল আল একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের তার মধ্যে এক ধরনের হাইফার এক ইমোশন তার মধ্যে তৈরি করে দিলেন এই ঘটনা যেন যাবে আর কোনোদিন না ভুলে এরকম মানুষকে কি কোনোদিন ভোলা যায় এমন মানুষকে কোনোদিন ভোলা যায় যিনি এমন আচরণ করেছেন তাকে তো হৃদয় দিয়ে ভালোবাসতে হয় তাকে অন্তর দিয়ে ভালোবাসতে হয়